Good morning my dear all friend, welcome my back to channel Sabina volgs. তো সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে মা বাড়িতে নেই, তো রান্নাটা আমি করব, এই জন্য চাল বার করছি সকাল সকাল। শরীরটা খুব একটা ভালো না, তো মারও শরীরটা ভালো না, তো মাও বাড়িতে নেই, এই জন্য সমস্ত কাজ আমি করছি, দেখতেই পাচ্ছ। তো চলে এলাম রান্না করতে। তো আজকে আমি সকাল সকাল রান্না করব, মাছের ঝোল করব আর রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা একটু ভাজি করে নেব। তো মাছটা আমি লবণ হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। সাধারণত সবাই যেভাবেই রান্না করে আমিও সেভাবেই রান্না করব, তো তোমাদেরকে সেটা শেয়ার করছি না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করব, ভিডিওটা বেশি বড় করব না আমি। তো সবাই পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। আমি সারাদিনে যতটুকু কাজ করি ততটুকু তোমাদেরকে শেয়ার করি। তো ভালোভাবে তোমরা একটু ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট করো। কে তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। তো মাছগুলো আমি এদিকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি বসিয়েছি ভাত, আর মাছটাও বসাচ্ছি এখানে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে। রান্নাটা বেশি কিছু শেয়ার করছি না আমি, কারণ সাধারণ যেভাবে সবাই রান্না করে আমিও সেভাবে রান্না করছি। মশলাটা কষিয়ে নিচ্ছি এখানে। এখানে মাছের ঝোল করব আর করব ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, রান্না হয়ে গেছে এদিকে আমার। এদিকে আমাদের এখানে খুব প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো পরের ব্লগে আবার ফিরে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, কমেন্টে বলো প্লিজ ভিডিওটা কেমন হয়েছে। টাটা।